আমার মেয়ের চোখগুলো পুরো ফুলে আছে। আমার নিজের জন্য থেকে বেশি আমার মেয়ের জন্য ভেবে কষ্ট হচ্ছে যে আমি হয়তো ওকে ডিভোর্স দিয়ে দিলাম, সবকিছু আর ছাড়াছাড়ি হয়ে গেল, আমার মেয়ের।
আমার বাবা এসব করে।
টালিউড অভিনেতা ও বিজেপি বিধায়ক দ্বিতীয় বিয়ে করেছেন, তোলপাড় নেট দুনিয়ায়। মিমি চক্রবর্তীর সঙ্গে সত্যি প্রতারণা করা হয়েছে। বিজেপি বিধায়ক হিরণ চ্যাটার্জি কিভাবে এমন কাজ করতে পারলেন? মিমি চক্রবর্তী কান্নায় কাতর। কেন কাঁদছেন মিমি চক্রবর্তী? কতটা সত্য মিমি চক্রবর্তীর সঙ্গে ঘটে যাওয়া সেই ঘটনাটি? সেই ঘটনার প্রেক্ষাপটে সত্যি জেলে যাচ্ছেন হিরণ চ্যাটার্জি। মেয়ের বয়সী তরুণীকে বিয়ে করেছেন হিরণ চ্যাটার্জি। কেন এমন কাজ করলেন প্রশ্ন করেছেন হিরণ চ্যাটার্জির প্রথম স্ত্রী। প্রথম স্ত্রীর কাছে সুখ বুঝি পাননি, তাই তো দ্বিতীয় বিয়ে করেছেন হিরণ চ্যাটার্জি, তাও আবার মেয়ের বয়সী তরুণীকে। ইন্ডিয়ান উচ্চ মাধ্যমিক কলেজে পড়াশোনা করেন হিরণ চ্যাটার্জির মেয়ে। তবে হিরণ চ্যাটার্জির মেয়ের কান্নায় তোলপাড় নেট দুনিয়া। বাবার বিবাহিত জীবন সত্যি সুখের হোক, এমনকি বাবা এমনটা করবে কখনোই ভাবার ছিল না। আমার বয়সী এক তরুণীকে বিয়ে করে তাক লাগিয়েছেন গোটা নেট দুনিয়াকে। তবে হিরণ চ্যাটার্জির বিবাহিত কথা শুনে সত্যি কান্নায় কাতর মিমি চক্রবর্তী। মেয়ের বয়সী তরুণীকে বিয়ে করা সত্যি যেন বিজেপি বিধায়ক হিরণ চ্যাটার্জির চরিত্রে একটুও লাগেনি। অন্যদিকে মেয়ে আর্তনাদ করছেন, এমনকি নিজের বাবার সম্পর্কে সকল তথ্য নেট দুনিয়ায় ফাঁস করে দিয়েছেন। নিজের বাবা কতটা খারাপ একজন মেয়েই ভালো বলতে পারে। এমনকি মন্তব্য করেছেন, আমার মতো এক মেয়ে কিভাবে আমার বাবাকে বিয়ে করতে পারে, কতটা খারাপ চরিত্রের লোক হিরণ চ্যাটার্জি। অন্যদিকে কান্নায় কাতর মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তীর সর্বনাশ করেছেন হিরণ চ্যাটার্জি। এক একটা মেয়েকে ধরেন, এমনকি এক একটা মেয়ের জীবন নষ্ট করেন হিরণ চ্যাটার্জি। তদন্ত করে জানা যায় ঋত্বিকা নামের এক মেয়েকে বিয়ে করেন। মেয়েটির বয়স হচ্ছে 22 বছর। নিজের মেয়ের বয়স সমতুল্য এক মেয়েকে বিয়ে করা সত্যি দুঃখজনক হিসেবে দেখছেন হিরণ চ্যাটার্জির প্রথম স্ত্রী। তবে এবার বুঝি প্রথম স্ত্রীর আইনগত ব্যবস্থায় জেলে যাচ্ছেন হিরণ চ্যাটার্জি, আর কখনোই বাঁচতে পারবেন না। এমনকি মন্তব্য করেছেন, আমার মেয়েকে নিয়ে সবথেকে বড় দুশ্চিন্তা, আমার মেয়ের বয়সী এক মেয়েকে বিয়ে করাটা হিরণ চ্যাটার্জির চরিত্রে একটুও লাগেনি। অন্যদিকে মিমি চক্রবর্তীর আর্তনাদ প্রত্যেকটি মানুষের হৃদয় ছুঁয়েছে। অনেকেই মন্তব্য করেছেন হিরণ চ্যাটার্জির সত্যিই অনেকটাই চরিত্র খারাপ। মিমি চক্রবর্তীর কোলে সন্তান দেখা যাচ্ছে, এমনকি মন্তব্য করেছেন এ সন্তানের বাবা হিরণ চ্যাটার্জি। অন্যদিকে হিরণ চ্যাটার্জি দ্বিতীয় বিয়ে করেছেন। দ্বিতীয় বিয়ে করা দেখে আর বুঝি স্থির থাকতে পারলেন না মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তীর সবথেকে বড় সর্বনাশ করেছেন হিরণ চ্যাটার্জি। এবার বুঝি আইনগত ব্যবস্থায় জেলে নিচ্ছেন হিরণ চ্যাটার্জিকে মিমি চক্রবর্তী।
এমনকি সন্তান নিয়ে অস্বীকারোক্তি, এটা যেন নিত্যদিনের কাজ বিজেপি বিধায়ক হিরণ চ্যাটার্জির। তবে কিভাবে মেয়ের বয়সী এক তরুণীকে বিয়ে করলেন বিজেপি বিধায়ক হিরণ চ্যাটার্জি? জনপ্রিয় অভিনেতার এমন কর্মকাণ্ডে সত্যি দুঃখ প্রকাশ করছেন গোটা ভারতবর্ষ। তো যারা এতক্ষণ ধরে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।